পুরো বডিতে রিয়েল স্টোনে কাজ করা। এই রিয়েল স্টোনটা দশ পনেরো বছর পরও ব্ল্যাক হবে না।
ওয়াও, এক এক কথা অসাধারণ।
মেটেরিয়ালসটা হলো সিল্কের মধ্যে, খুবই সফট, দুই হাতায় পিঠে কাজ।
ব্লাউজের কাজটা দেখেন, একদম ইউনিক এবং আনকমন কাজ।
নাইস নাইস, প্রত্যেকটা সুন্দর
পিঙ্কিশ টাইপের রেড, পিঙ্কি আপুদের জন্য পিঙ্কিশ টাইপের রেড।
সুন্দর রিয়েল স্টোনে কাজ করা এবং মাল্টি সুতার মিনা কাজ করা।
ভাই
না, আমরা রেড কালারের শাড়ি পাই না। আর
আসসালামু আলাইকুম জামিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জামিল ভাই কি নিয়ে আসেন আর কি নিয়ে আসছেন আজকে?
আজকে রেড লাভারদের জন্য রেড শাড়ি নিয়ে আসছি।
ওয়াও, আলহামদুলিল্লাহ খুব সুন্দর কয়েকটা রেড কালারের শাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এত সুন্দর রেড কালারগুলো, এগুলো আমরা ভিন্ন ভিন্ন ভিডিওতে দেখিয়েছি, কিন্তু একসাথে রেড কালারের শাড়ি যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু ভিডিওটা আনা হয়নি। এই প্রথম কিন্তু যারা হচ্ছে অ্যাট এ টাইম একসাথে হচ্ছে অনেকগুলো রেড কালারের শাড়ি দেখতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি। ঠিক আছে। আর জামিল ভাই আগে কোন শাড়িটা দেখাবেন আমাদেরকে?
আমি ফার্স্ট একটা শাড়ি দেখাচ্ছি, তিনটা ডিজাইনের তিনটা শাড়ি, এগুলো প্রত্যেকটা viral শাড়ি।
জি
হ্যাঁ, আর আরেকটা জিনিস কি, এটা পুরো রিয়েল স্টোনের উপরে শাড়ি।
জি
আমি পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি।
জি
এই যে এইটা হবে আঁচলের পোষণটা, পুরো আঁচলে এগুলো প্রত্যেকটা সুন্দর রিয়েল স্টোনে কাজ করা এবং মাল্টি সুতার মিনা কাজ করা, খুবই সুন্দর, একদম এক্সেলেন্ট একটা শাড়ি। আর একেবারে নতুন একটা আনকমন একটা শাড়ি, খুবই সুন্দর। আর কাপড়ের মেটেরিয়ালসটা হলো সিল্কের মধ্যে, খুবই সফট।
আচ্ছা, তো শাড়িগুলো আমরা হচ্ছে রেড কালারের শাড়ি কিন্তু বেশি পাই জামিল ভাই।
না, আমরা রেড কালারের শাড়ি পাই না। আর এই রেডটা হলো খুবই সুন্দর, রোজি রেড তো খুবই চমৎকার একটা রেড। আর এত সুন্দর কারুকার্য, এই যে আমি ক্লোজ করে পারগুলো দেখাচ্ছি, একটু একটু ক্লোজ করে দেখাও। এই যে ওয়াও, কত সুন্দর, এক্সিলেন্ট মাশাআল্লাহ। যে কোনো লাক্সারিতে পার্টিতে পরবে, অনেক ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে, সকলে প্রশংসা করবে। পুরো শাড়িটা আমি এই যে দেখাচ্ছি, এই যে পুরো শাড়িটা
ফেব্রিক্সটা কিসের মধ্যে জামিল ভাই?
পিওর সিল্কের উপরে, সফটটা একদম নরম।
একদম সফট,
আর অনেকে ভাবে যে সিল্কের কুচি সুন্দর আসে না, আমি একটু জাস্ট একটু দেখাই। এই যে এগুলো কুচিগুলো যেভাবে দিবে সেভাবে বসে যাবে, খুবই সুন্দর।
যে কোনো আপুরা ঘরে বসে।
এই যে এই জাস্ট এমনি দেখালাম, দেখেন এই যে কুচিগুলো খুব সুন্দর করে বসে যাবে। এই জাস্ট একটু দেখাইছি, এই যে বসে গেছে।
ওয়াও,
এটা কুচির জন্য কোনো টেনশন করতে হবে না, অল ওভার কাজ করা এটা। হ্যাঁ, এই যে পুরো শাড়িটা। আর আমি ব্লাউজ পিসটা দেখাই দিচ্ছি, এটা দুই হাতে কাজ হবে, দুই হাতে কাজ করা। এটা হলো ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিসের পোর্শন এটা।
হুম,
আর রেডটা কিছু কিছু রেড আসলে ক্যাটক্যাটা লাগে, চোখে লাগে, কিন্তু এই ধরনের খুব ফার্স্ট ক্লাস লাগে একদম।
অনেক সুন্দর এটা, রোজি রেড তো খুব ফার্স্ট ক্লাস একটা রেড, বলার বাইরে চমৎকারের মধ্যে। হ্যাঁ, নেক্সট একটা দেখাই, এই যে এটা, এইটা বলবো না, এটা হলো একটা আমাদের viral ডিজাইন একবার।
আচ্ছা নেক্সট ওয়ানে যাই একটু। বসেন আপনারা কি শাড়ি দেখবেন?
হ্যাঁ, এটা আমাদের viral, এটাও সিল্কের মধ্যে, সফট সিল্কের মধ্যে।
আচ্ছা ওয়াও ওয়াও, ইনশাল্লাহ কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে এইটার ব্লু কালারটা প্লাস এই শাড়িটা, এগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ মিলিয়ন ভিউজ হয়ে যাবে।
হুম,
বড় একটা ভিডিও, আমাদের সর্বোচ্চ মানে হচ্ছে কি বলবো, আমাদের টপ নচ যে ভিডিও তার মধ্যে অন্যতম একটা।
এই যে
এই শাড়িটা এত বেশি পছন্দ করেছেন আপনারা। এই শাড়িটা ব্যাকড্রপে ছিল ব্লু কালারের শাড়িটা, এত বেশি রেসপন্স আসতেছে অল্প সময়ের মধ্যে, মাত্র টু ডেজ, আজকে থ্রি ডেজ, থ্রি ডেজের মধ্যে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে মিলিয়ন মিলিয়নের ঘরে আমরা পা দিব ইনশাল্লাহ। এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি,
হুম, খুবই সফট, একদম সফট সিল্কের উপরে, অনেক সফট, কাপড়টা খুবই নরমের মধ্যে, একদম সফট সিল্কের মধ্যে। আর পুরো বডিতে রিয়েল স্টোনে কাজ করা। এই রিয়েল স্টোনটা দশ পনেরো বছর পরও ব্ল্যাক হবে না, অরিজিনাল রিয়েল স্টোন।
মানে যেভাবে দেখছেন সেভাবেই থাকবে।
হুম, একদম সেভাবে থাকবে, পুরো বডিটা কাজ করা। এই যে অনেক লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এটা। এই যে পুরো শাড়িটা আমি সব দেখাচ্ছি, পুরো
ব্লাউজ পিসটা একটু দেখাবেন? আচ্ছা, এইসব শাড়ি পরলে কিন্তু জুয়েলারির প্রয়োজন হবে না। আপুরা যারা গোল্ড নিয়ে চিন্তা করেন, গোল্ড কম পরলে কিন্তু চলবে, বুঝছেন?
লাগবে না, গোল্ড কম পড়লে চলবে।
শাড়িটা জুয়েলারি কাজ দেবে।
ওয়াও, ব্লাউজটা তো অনেক সুন্দর দিছে, দুই হাতায় পিঠে কাজ।
দেখেন ব্লাউজের কাজটা দেখেন, একদম ইউনিক এবং আনকমন কাজ,
নাইস নাইস নাইস। না, কাজটা আসলে সুন্দর দিছে, একদম ইউনিক কাজ করা, একেবারে আনকমন আনকমন।
ইউনিক এবং আনকমন কাজ।
আরেকটা শাড়ি দেখাচ্ছি, হ্যাঁ?
নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা।
এইটার রেডের মধ্যে সিম্পল কাজের মধ্যে স্টোনের ওয়ার্ক করা, বডিতে ছোট ছোট স্টোন হবে, পাড়ে খুব সুন্দর রোগ লাক্সারি প্রিমিয়ার কোয়ালিটি স্টোন হবে, আর বডিটা খুবই সফট।
ওয়াও, এটা কিন্তু, এটার রেডটা কিন্তু একটু অন্যরকম লাগছে, এটা পিঙ্কিশ টাইপের রেড, পিঙ্কি আপুদের জন্য পিঙ্কিশ টাইপের রেড, বুঝতে পারছেন?
এটা শিফন, পিঙ্কিশ রেড এটা। হ্যাঁ, অনেক সুন্দর। অনেকে চাচ্ছে যে সিম্পল একদম প্রিমিয়ার কোয়ালিটি, একদম সোবার টাইপের, খুব সফট একটা শাড়ি।
আর যাই হোক, একটু পাড়ের কি স্লাইডটা দিতে পারেন আমাকে?
এই যে অবশ্যই অবশ্যই, এই যে প্যারাস স্লাইড, এই যে এই যে
ওয়াও, এক এক কথা অসাধারণ দারুণ একটা শাড়ি।
এই এটা এটা শিফন সিল্কের মধ্যে।
এটার
হ্যাঁ হুম আচ্ছা, ওয়াও, এটাও ব্লাউজটা খুব সুন্দর, অল ওভার কাজ করে, পুরো বডিতে বুটা বুটা থাকবে, হ্যাঁ স্টোনগুলো থাকবে।
ব্লাউজ পিসটা যদি একটু দেখি,
এই যে এটা ব্লাউজ।
খুবই দারুণ, খুবই দারুণ ব্লাউজ পিসটা। আচ্ছা, আমি তিনটা শাড়ি একসাথে, একটা হচ্ছে এগুলো ভাজের ভিডিও নেবো, প্লাস হচ্ছে আপনাদেরকে স্লো মোশনে দেখাবো ইনশাল্লাহ।
হুম,
ভিডিওতে কিছু কিছু জায়গায় স্লো মোশনটা অ্যাড করা থাকবে, একটু দেখেন কেমন লাগে, দেখেন শাইনটা দেখেন, আসলে মনটা কিন্তু ভালো হয়ে যাবে। আরেকটা ব্যাপার, প্লিজ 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 দেখেন কত কতটা ভালো লাগছে।
আমি একটু এভাবে ধরে দিচ্ছি। হ্যাঁ,
আরেকটা ব্যাপার হচ্ছে প্রতারক চক্র সবসময় কিন্তু অ্যাক্টিভ থাকে, আপনারা সাবধান থাকবেন। তারা কিন্তু আমাদের কমেন্ট বক্সে না আপনাদেরকে কমেন্ট করে বলে আমাদের কাছে অর্ডার করুন, তো আপনারা অনেকেই যারা বুঝে না তারা কিন্তু অর্ডার করে প্রতারিত হচ্ছে, একটু সাবধান থাকবেন প্লিজ। আমাদের পরিবারের সদস্য, আমাদের MONEREKHO পরিবারের সদস্য যারা আছেন তারা, তাদের একটা টাকাও কিন্তু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট। কোনো একটা টাকাও যাতে প্রতারক চক্রের হাতে না যায়, একটু অ্যাক্টিভ থাকবেন আপনারা। আমাদের অফিসিয়াল নাম্বারগুলো ছাড়া কোনো নাম্বার আপনারা বিকাশ করবেন না প্লিজ, বা যোগাযোগ করবেন। আমাদের অফিসিয়াল নাম্বার দুইটা আমাদের বায়োতে দেওয়া আছে, সেই দুইটা নাম্বারে শুধু যোগাযোগ করবেন। আর অবশ্যই অর্ডার দেওয়ার আগে ভিডিও কলে আমাদের এই যে জামিল ভাই আছে, আমাদের আইনাল ভাই আছে, আলহামদুলিল্লাহ ওনাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শপটা দেখবেন।
আর আমাদের আর আমাদের শপটা এলিফেন্ট রোড ব্রাঞ্চ, প্লেন মসজিদের পাশে, গ্রিন স্বর্ণিকা দ্বিতীয় তলা, এখানে শপটা ভিজিট করবেন।
জি জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।